এটা বিশ্লেষণের ব্যাপার। তিনি কেন দায়িত্ব নিলেন না? তিনি রাষ্ট্রপতি হবেন, তিনি হবেন কি আজীবন নেতা, প্রধানমন্ত্রী হবেন অথবা কি রাষ্ট্রপতি হবেন, আজীবন রাষ্ট্রপতি থাকবেন তিনি। ও, না নেওয়ার কারণটা কি? না নেওয়ার কারণটা কি? না নেওয়ার কারণ হলো, আমি আজকে যদি প্রধানমন্ত্রী হই, তো রাষ্ট্রপতি আবু জাহাল নিঃসন্দেহে। কত সুন্দর রাষ্ট্র ব্যবস্থা হবে না? আর মন্ত্রী পরিষদে যারা থাকবে তারা কারা? ইসলামী রাষ্ট্রের ক্ষেত্রে কোন সংমিশ্রণ চলে না, অসম্ভব। কি কথা? এটা তো রাষ্ট্র উদ্দেশ্য না, তাওহীদের প্রচারটা আগে দরকার। কিন্তু এই রাসূলই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি মদিনায় গেলেন তখন রাষ্ট্রপ্রধান হলেন না তিনি? কেন হলেন? মদিনা সনদ তৈরি হলো না? হ্যাঁ, এক বছর দাওয়াতি কাজ করে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু প্রত্যেকটি ঘরে ঘরে দাওয়াত পৌঁছেছেন। অটো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা হিসাবে মদিনার মানুষ মেনে নিয়েছে। এটা হলো দাওয়াতের ফল। 13টি বছর শুধু তাওহীদের দাওয়াত দিয়েছেন, তাওহীদ বোঝানোর জন্য। আর আমরা কতটা আশা করি, টুপিওয়ালা হয়েও দায়িত্ব গ্রহণ করে আমরা স্মৃতিসৌধে গিয়ে একবার শ্রদ্ধা জানায় শুরু করলাম। এটা কিসের মাধ্যমে? শিরকের মাধ্যমে, ইসলামের মাধ্যমে। হ্যাঁ, শিরকে আকবার যেটা, শিরকে আকবার এটা, যেটার বিধান কি? মুখরিজুন আনিল মিল্লাহ, ইসলাম থেকে বহিষ্কার, ও খালিদান মুখাল্লাদান ফিন্নার, এবং ওই অবস্থায় মারা গেলে চিরস্থায়ী জাহান্নাম। এটা হলো শিরকে আকবরের ফল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মার খেয়েছেন, কত প্রস্তাব পেয়েছেন, কিন্তু তিনি আপোষ করেননি। মুসা আলাইহিস সালাম তিনি বাহারে কুলজুম পেরিয়ে চলে গেলেন, ফেরাউন এবং তার সৈন্যবাহিনী ডুবে মরল, রাজপ্রাসাদ জনগণ সব থেকে গেল। কিন্তু মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন না, তুমি যাও দখল করো। আচ্ছা, এর ইয়াটা কি, এর তাৎপর্যটা কি বুঝেন মনে কথাটা? কেন বললেন না যে তুমি যাও, এখন সিংহাসন ফাঁকা, তুমি এখন রাষ্ট্র চালাও। রাষ্ট্র চালাবে কাদের উপরে? কাদের উপরে?
যতদিন এই তাওহীদের চেতনা আপনার আমার মাথায় না ঢুকবে, ততদিন আমাদেরকে তাগুতের মধ্যেই থাকতে হবে, তাগুতের মধ্যে থাকতে হবে, কোনো উপায় নাই। গতদিন বক্তব্য দিলাম জুলুমের বিরুদ্ধে, কি মুসিবত দেখেন। একজন বলছে জুলুমের বিরুদ্ধে কথা বলেন, ডিবি অমুক তমুক ফোন দিয়ে কোথায় আছেন, কি করেন, কেন এই সময় বক্তব্য দিন না? আর আরেক দল বলছে আপনার তো উচিত ছিল আজকে জুমার দিনে আপনার নেতৃত্বে মিছিল বের করা। বলছে কোন বিষয় বিপদে পড়লাম, কেউ কিছুই বলছে না, চলে এইভাবে। তবে হ্যাঁ।